তো এইরকম একটা 1000 টাকার বান্ডিল বিক্রি করে ওরা 9 থেকে 10,000 টাকা। ওরা 30 থেকে 40 লক্ষ টাকা এরকম রোজা এবং কাছাকাছি সময়ে ছড়িয়েছে বলে আমাদেরকে বলেছে আর কি, যে টাকা লেনদেনের ক্ষেত্রে যেন সবাই সতর্ক হয় এবং বুঝে শুনে নেয় আর কি টাকাটা। জিজ্ঞাসাবাদ করলে তারা জানায় ইতিমধ্যে তারা বাজারে প্রায় 30 থেকে 40 লক্ষ টাকা এরকম জাল টাকা ছড়িয়ে দিয়েছে এবং সেটা হলো তাদেরও আরও কিছু সহযোগী তারা আছে, সেই সহযোগিতার মাধ্যমে। এবং আমরা তাদেরকে আরও জিজ্ঞাসাবাদ করি যে এই জাল টাকাগুলো কোথায় প্রস্তুত করা হয়, কোথায় বানানো হয় এবং আরও আছে কি না। তখন তারা আমাদেরকে এ বিষয়ে আরও তথ্য দেয়। সেই তথ্যের ভিত্তিতে আমরা নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থানাধীন কদমতলী এলাকায় একটা বাড়িতে অপারেশন করি। সেই বাড়িতে অপারেশন করে আমরা আরও বিপুল সংখ্যক জাল টাকা উদ্ধার করি এবং জাল টাকা তৈরি যে সকল সরঞ্জামাদি আছে সে সকল সরঞ্জামাদি আমরা উদ্ধার করি। এবং সেই জাল টাকার মধ্যে ওখানে আমরা প্রথমে যে আমরা 4 লক্ষ টাকা পেলাম, ওই বাড়ি থেকে আমরা আরও 16 লক্ষ টাকা একেবারে ফিনিশড প্রোডাক্ট, যেটা আর কি আমি যদি আপনাদেরকে একটু ইয়ে করি, এটা এই যে এই টাকাটা একবারে ফিনিশড এরকম, এটা একটা 500 টাকার নোট জাল এবং এটা একটা 1000 টাকার নোট জাল, এটা দেখেন আপনারা। এইরকম আমরা আরও 16 লক্ষ টাকা ওখানে পাই এবং প্রায় আংশিক প্রস্তুতকৃত এইরকম টাকা আমরা তাদের কাছে পাই। এটা হয়তোবা আরেকটু সময় পেলে তারা এটাও প্রিন্ট করে ফেলতো এবং এটা বাজারে ছড়িয়ে দেওয়ার জন্য তারা চেষ্টা সব রেডি করছিল। এটা আপনারা দেখতে পাচ্ছেন একটা কাগজের মধ্যে তারা 4টা 1000 টাকার নোট তারা প্রিন্ট করতে পারে এবং এরকমভাবেই তারা প্রস্তুত করছিল। তো আমরা ওখান থেকে এইরকম আরও 9,60,000 টাকা আমরা উদ্ধার করি, যেটা এইরকম আর ফিনিশড একবার মানে সম্পূর্ণ প্রস্তুতকৃত আমরা 1000 টাকা এবং 500 টাকা মিলে পাই আরও 16 লক্ষ টাকা, আর 16 লক্ষ এবং এটা হলো 9,60,000 টাকা। এরা বিভিন্ন জনকে এদের আবার এরা প্রাথমিকভাবে আমাদেরকে কারোর নাম না বললেও বলেছে তারা তাদের বিভিন্ন জায়গায় তারা এগুলো যে কম দামে, অর্থাৎ আমি যদি একটু বলি, একটা 1000 টাকার নোট যদি ভালো মোটামুটি মানের হয়, অর্থাৎ এইরকম, এটা ওদের ভাষায় এটা হলো গ্রেড বি, অর্থাৎ বি ক্যাটাগরির একটা নোট। এটা আপনি ধরলে হয়তো বা খুব বেশি সতর্ক না থাকলে বুঝতে পারবেন না, একটু সতর্ক হলে বুঝতে পারবেন যে টাকাটা মনে হয় জাল। হ্যাঁ, তো এইরকম একটা 1000 টাকার বান্ডিল বিক্রি করে ওরা 9 থেকে 10,000 টাকা, 1 লক্ষ টাকা 9 থেকে 10,000 টাকা বিক্রি করে। আপনি খুব সস্তায় কিনতে পারবেন আর কি। পৃথিবীর কোথাও মনে হয় 1 লক্ষ টাকা 9,000 টাকা কিনতে পারবেন না। ওরা 30 থেকে 40 লক্ষ টাকা এরকম রোজা এবং কাছাকাছি সময়ে ছড়িয়েছে বলে আমাদেরকে বলেছে আর কি। তো আপনারা, আমি একটা মেসেজ আপনাদের মাধ্যমে দিতে চাই, আমাদের যারা জনসাধারণ আছে, আপনারাও নিশ্চয়ই আপনাদের মিডিয়াতে এই বিষয়টা একটু ফলো করেই প্রচার করার চেষ্টা করবেন, যাতে আমরা পণ্য কেনাবেচা এবং টাকা আদান প্রদান লেনদেনের ক্ষেত্রে অধিকতর সতর্কতা অবলম্বন করি। আমরা হয়তোবা একটা অংশকে বা একটা গ্রুপকে এরকম ধৃত করতে সক্ষম হয়েছি যারা জাল টাকার প্রোডাকশন করে এবং বাজারে সরবরাহ করে। তো এরকম নিশ্চয়ই আরও থাকতে পারে। তো আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করব। এর বাইরেও তাদের চ্যানেলের বাইরে কিংবা তাদের যে সিন্ডিকেটটা আছে এর বাইরে আরও সিন্ডিকেট থাকতে পারে যারা এই ব্যবসাটা করে, এই ধরনের প্রোডাকশনের সাথে জড়িত। তো আমরা আপনাদেরকে অনুরোধ করব, আপনারা একটু যদি বিষয়টা জনসাধারণের সচেতনতার জন্য অধিকতর বেশিভাবে এই জিনিসটা প্রচার করেন যে টাকা লেনদেনের ক্ষেত্রে যেন সবাই সতর্ক হয় এবং বুঝে শুনে নেয় আর কি টাকাটা।